আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু TATA EX2 pickup. খুবই অল্প বাজেটে TATA EX2 pickup যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি ঢাকার নাম্বার 18 সিরিয়ালের গাড়ি। এই যে দেখেন, গাড়িটির নাম্বার 1207, ঢাকা মেট্রো দন্তন্য। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে টাঙ্গাইল গোপালপুর। গাড়িটি রয়েছে টাঙ্গাইল গোপালপুর। এই মহাজনের আমি এর আগে আরেকটি গাড়ির ভিডিও দিয়েছিলাম, আরও দুটি গাড়ির ভিডিও দিয়েছিলাম, সেগুলো গাড়ি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। এটি গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন এবং হচ্ছে দেখেন বডির সাইডটা দেখেন। গাড়ির চাকাগুলো মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। আরেকটি বিষয় দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার 14-র মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে, পারমিট 27 ক্লিয়ার রয়েছে, ট্যাক্স টোকেন 26, অন্য কাগজ 25 ক্লিয়ার রয়েছে। কাগজগুলোও ভালো রয়েছে, স্মার্ট কার্ড রয়েছে। তো দর্শক, এবার আপনাদেরকে আমি একটু গাড়ির ডান সাইডটা দেখাবো। রোডে গাড়ি চলাচল করতেছে, যার ফলে সমস্যা। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। এবার একটু ডান সাইডটা দেখাবো, ডান সাইড বডি সাইডটা দেখাবো। এই যে দেখেন, এটি ডান সাইডের বডি সাইড। বডিটা কিন্তু ভালো রয়েছে, সুন্দর রয়েছে। গাড়িটাতে নতুন রং হয়েছে, নতুন কালার হয়েছে। তো দর্শক, এই গাড়িটাতে কিন্তু বর্তমানে যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনটা কিন্তু অল্প কিছুদিন হচ্ছে মহাজন করেছে, নতুন ইঞ্জিন করা হয়েছে। গাড়ির ইঞ্জিনের কাজ করতে হবে না। তবে হ্যাঁ দর্শক, গাড়ির রঙের কাজ হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই গাড়িটি আপনার 14-র মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। এটি গাড়ির সামনের কন্ডিশন, সামনের ফেস, ক্যাবিনের ভেতরেও আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে 2,75,000 টাকা। 2,75,000 টাকা হলে গাড়িটি বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে। এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন। এই যে দেখেন আপনারা, ক্যাবিনের ভেতরের কন্ডিশনটা দেখেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।